Hello everyone, this is Rahmatullah, welcome to my new video. So ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সো চলুন শুরু করা যাক। মুরগি যখন আপনারা কাটবেন খুব ভালোভাবে গলাটা কেটে নেবেন, নয়তো এই অবস্থা হতে পারে। হ্যাঁ, উনি মোরগ ধুইতেছে, ভালো করে ধুইতেছে। হ্যাঁ, মুরগি উঠি দৌড় দিল। হ্যাঁ, বাই বাই টাটা হয়ে গেছে, মুরগি পালাই গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
ওকে, ও সত্যি কথা হচ্ছে এটাই, নিজের লড়াই নিজেকে লড়তে হয়, পাশে কেউ থাকে না খুব খারাপ সময়। সত্যি এটাই, বিপদের সময় কেউ পাশে থাকে না, সবাই চলে যায়, নিজের লড়াই চলে যায়, নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়। তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, বন্ধু যখন বেশি বাল পাকলামি করে ব্লগ বানাতে চায় তখন এই অবস্থা হয়। হ্যাঁ হ্যাঁ,
লেডিস এন্ড জেন্টলম্যান, লেজের প্যাকেটের ভিতরে ডিম দিয়ে।
ডিম ফুটকে গেল। চাচা যখন পেঁপে পাড়তে যায়, সাবধানে কিন্তু চাচা, মাথা পেটে গেছে চাচার। ও ভাগ্য ভালো যে চাচার বিচি দুইটা খুলে চলে আসে নাই, দেখুন কি হয়। হ্যাঁ, স্টার হচ্ছে, স্টার হচ্ছে। হ্যাঁ।